Hi guys, welcome and welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো দেখো আমরা সবাই রেডি হয়ে পড়েছি, এখন যাব মেলায়। তো এখন টোটো, তো এই দেখো ফাইনালি আমরা টোটো পেয়ে গেছি। তো রাতের বেলায় ফালাকাটাটা দেখতে এত ভালো লাগে কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগে। তারপর এখন আমরা যাব মেলায়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখন আমরা মেলাতেও চলে এসেছি। তারপর এই দেখো এখানে ভাই এখন ফোনটাকে ধরবে, অচেনা মানুষদের চুল ধরে টানে, এগুলো করছিল মেলাতে গিয়ে। তারপর এখানে বৌদি হচ্ছে বিছানা চাদর ঝাড়ু দেখছিল। তো এগুলোর প্রাইস ছিল 100 টাকা করে। তো যারা যারা শুনেছো ফালাকাটাতে মেলা চলে এসেছে, তো তাড়াতাড়ি যাও, গিয়ে শপিংগুলো করে আসো। আর হচ্ছে এত ভালো ভালো কোয়ালিটি ছিল, কিছু কিছু জিনিসের ভালোই কোয়ালিটি ছিল, বাট কিছু কিছু জিনিসের খুবই খারাপ ছিল। তারপর এই দেখো এখন আমরা চলে আসলাম একটা ইয়াররিংয়ের দোকানে। তারপর ব্রেসলেট ছিল, চুড়ি ছিল। তারপর এই যে ইয়াররিংগুলো দেখতে পাচ্ছ, এই ইয়াররিংগুলো আমি যখন মার সঙ্গে যাব তখন গিয়ে নিয়ে আসবো, কারণ আমি যেহেতু একা বৌদিদের সাথে গিয়েছিলাম সেজন্য আমি বেশি টাকা নিয়ে যাইনি, সেজন্য এগুলো আর নিইনি। একদিন মার সঙ্গে যাব আবার, তারপরে ইয়াররিংগুলো নিয়ে আসবো। ভীষণ পছন্দ হয়েছে গাইস, ওয়েস্টার্ন ড্রেসের সাথে জিন্সের সাথে ক্যারি করার জন্য একদম বেস্ট ইয়াররিং ছিল। তারপর চলে গেলাম আরেকটা অন্য দোকানে, এটা একটা ক্লিপের দোকান ছিল। তারপরে এইখান থেকে না একটা ক্লিপ আমার খুব ভালো লেগেছে। তো পরে ভিডিও লাস্টে আমি তোমাদের দেখিয়ে দেবো যে আমি কোন ক্লিপটা নিয়েছি। তো এখানে দেখো দেখাচ্ছি, এই ক্লিপটাও বেশ ভালোই ছিল, কোয়ালিটি অনুযায়ী দাম অনুযায়ী একদম খুব ভালো ছিল ক্লিপটা। তারপরে পরে আরেকটা ক্লিপ দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। তো বাড়িতে গিয়ে দেখাচ্ছি আমি যে আমি কোন ক্লিপটা নিয়েছি। তারপরে এই ব্রেসলেটটা খুব ট্রেন্ডিংয়ে চলছে এখন, এটাও আমি একটা নিয়ে নিয়েছি। তারপর আসলাম ইয়াররিংয়ের দোকানে। গাইস মনে হয় যে আমি সব কিছু নিয়ে নিই। এগুলো ছিল পেন, পেনগুলো কি সুন্দর ডিজাইন করা, আমার দেখে এত হাসি পাচ্ছিলো। এদিকে দেখো ব্যাগের দোকান, তো ব্যাগগুলো ভালোই ছিল, বাট দাম না একটু বেশি যাচ্ছিলো। তারপর এই যে উফ আকর্ষণ করে ইয়াররিংয়ের দোকানে গেলে আমাকে মনে হয় সব নিয়ে আসি। আর এই ইয়াররিংটা যাচ্ছিলো 150 মনে হয় 200 টাকার মধ্যে। তো একদম তো নিয়ে নিই ওটা, বৌদি দেখছিলো, বৌদির খুব পছন্দ হয়েছে। আর এই দেখো আমাদের ভাইকে কেমন লাগছে বলো, সানগ্লাস পরে খুব সুন্দর লাগছে, কিন্তু ও পরবে না, খুলে ফেলছিল। তারপর আমি যেগুলো নিয়েছি সেগুলো তোমাদের আমি ভিডিও লাস্টে দেখিয়ে দেবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তারপর এখন আমরা মানে হাঁটতে হাঁটতে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তো এখন আমরা যাব কিছু খেতে। তো সেখানেই আমরা যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে। আর মেলাটা হচ্ছে ঘুরতে ঘুরতে প্রায় আমাদের 3-4 ঘন্টা সময় লেগে গেছে। সব দোকান ঘুরে জিনিসপত্র দেখে আসলাম। তারপর অনেক যেগুলো আমি নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আরেকদিন মার সঙ্গে যাব, সেদিনও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কী কী নিলাম। তারপর পিছন থেকে মনে হলো কে যেন ডাকছে, তারপরে গিয়ে দেখি কি কেউ নাই। এখন আমি যাব হচ্ছে খেতে। এই দেখো।
এই দেখো চলে এসেছি এগরোল খেতে। তারপর দেখো এখানে সবাই এগরোল খাচ্ছে, আর এদিকে সুমি বোতলটা দিল, ক্যামেরার সামনে হাতটা পড়ে গেছে একদম। তো বলো গাইস, আমাদের কেমন লাগছে? তো এই দেখো বৌদি আবার দুই পোজ দিচ্ছে এখানে। তারপর এখন আমার খাওয়া প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছিলো। এরপর এখন সুমি ক্যামেরাটা ধরে জানি না ও কী কী বলছিল। তো ওখানে এত আওয়াজ ছিল না, কিছু শোনা যাচ্ছিল না। তো এই দেখো কী কী বা বলছিল। তারপর আমি আবার বললাম দারুণ হয়েছে এগরোলটা খেতে, সত্যি এগরোলটা দারুণ হয়েছে খেতে। তারপর এখন আমরা চলে যাব সরাসরি ফুচকা খেতে, কারণ শুধু এগরোল খেলে তো হবে না, আরও কিছু খেতে হবে। তারপরে এই দেখো এখন আমরা যাবো ফুচকা খেতে। এই দেখো ফুচকা খাচ্ছি, আর ক্যামেরা দেখে ফুচকাওয়ালা কাকুটা বা কী বলছিল কে জানে। তারপরে এই দেখো ফুচকা খাচ্ছি, তো ফুচকা খেয়েও পেট ভরেনি, তারপরে আবার খাবো আইসক্রিম টোটোতে উঠে। এই দেখো আমরা টোটোতে পেয়েও গেছি, তো এখন যাবো বাড়ি। তো বাড়ি যাওয়ার সময় কাকি আবার হচ্ছে আইসক্রিম আনতে গেল। তারপর দেখো টোটোতে একটা গ্রিন কালারের লাইট ছিল না, সবার মুখগুলো গ্রিন গ্রিন হয়ে গেছে। তারপরে এই দেখো সবাই মিলে একদম আইসক্রিম খেতে বসে পড়েছি আমরা। টোটোতে যাওয়ার সময় আইসক্রিম খাচ্ছিলাম। এই দেখো বাড়িতে চলে আসলাম। তো এখন আমি তোমাদের কী কী নিয়েছি দেখাবো। এই দেখো এইখানে হচ্ছে আমার ভাই একটা পেন নিয়েছে। আমি প্রথমে একটা বন্দুক, পরে দেখি এটা পেন, হ্যাঁ লেখাও বসে। তারপর হচ্ছে আমি এই যে ব্রেসলেটটা বলেছিলাম না তোমাদের, হ্যাঁ এটা নিয়েছি। আর এটা খুব কম দাম ছিল একদম। আমি হচ্ছে মিশোতে দেখেছিলাম এটা 130 টাকা ছিল, বাট এটা আমি 10 টাকায় পেয়ে গেছি। তারপর মার জন্য এই ক্লিপটা নিয়েছি। আর আমার বিউটি ব্লেন্ডারটা না একটু খারাপ হয়ে গেছে, পরে একটা বিউটি ব্লেন্ডারও নিয়ে এসেছি। এই দেখো তো বিউটি ব্লেন্ডারের কোয়ালিটিটা খুব ভালো ছিল। তারপর ভাই এটা একটা যা বিটিয়ে নিচ্ছে কি I love BTS, but আমার বিটিএস একটুকু ভালো লাগে না, আমি জানি না কেন। তারপরে আমি একটা হেয়ার বেল্ট এনেছি। আমার না বাচ্চাদের জিনিসগুলো বেশি পছন্দ হয়েছিল মেলায় গিয়ে। আমি যদি বাচ্চা হতাম তো আমি সেগুলো নিয়ে আসতাম। সত্যি কথা বলতে বাচ্চাদের জিনিস খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে।